মা ও সুভাষ পত্রিকার দশম বর্ষ তৃতীয় সংখ্যা। শেখর বসু। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ অকালে মারা গেলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সংক্ষিপ্ত একটি স্মৃতিকথা লিখেছিলেন। সেটি প্রকাশিত হয়েছিল মাসিক বসুমতী পত্রিকায়। মাত্র কয়েক পাতার লেখা, কিন্তু সেটি পড়ে বাংলাদেশের মানুষ প্রয়াত প্রিয়তম নেতার জন্য আরও একবার চোখের জল ফেলেছিলেন। মর্মস্পর্শী স্মৃতিচিত্রণে শরৎচন্দ্র দেশবন্ধুর সঙ্গে তাঁর ব্যক্তিগত সম্পর্কের কথা জানাবার পর এমন কিছু ঘটনার উল্লেখ করেছেন যা সেই মহাত্মার স্বরূপকে বুঝতে বেশ কিছুটা সাহায্য করে। শরৎচন্দ্র লিখেছেন, লোক বলিতেছে এত বড় নেতা, এত বড় ত্যাগী দেখি নাই। দান হাত পাতিয়া লওয়া যায়, ত্যাগ চোখে দেখা যায়, ইহা সহজে কাহারও দৃষ্টি এড়ায় না। কিন্তু হৃদয়ের নিগূঢ় বৈরাগ্য বাস্তবিক সর্বপ্রকার কর্মের মধ্যেও এত বড় বৈরাগী আর আমি দেখি নাই। ঐশ্বর্যে যাহার প্রয়োজন ছিল না, ধন সম্পদের মূল্য যে কোনো মতেই উপলব্ধি করিতে পারিল না, সে টাকা কড়ি দুই হাতে উড়াইয়া ফেলিবে না তো ফেলিবে কে? দেশবন্ধু একদা শরৎচন্দ্রকে বলেছিলেন, লোকের ধারণা তিনি ব্যক্তিবিশেষের প্রভাবে পড়ে ঝোঁকের মাথায় মস্ত বড় প্র্যাকটিস ছেড়ে দিয়েছেন, কিন্তু তারা জানে না এ তাঁর বহুদিনের একান্ত কামনা। শুধু ত্যাগের ছল করেই ত্যাগ করেছেন। তাঁর ইচ্ছে ছিল সামান্য কিছু টাকা হাতে রাখার, কিন্তু সেটা যখন ভগবানের ইচ্ছে নয় তখন এই ভালো। সেই সময় ব্যারিস্টার হিসাবে চিত্তরঞ্জনের খুব নামডাক, লক্ষ লক্ষ টাকা রোজগার করেন। সেই তিনি দেশ সেবার জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলেন এক কথায়। দানবীর রাজা দ্রুত কপর্দক শূন্য হলেন। একমাত্র চিন্তা স্বরাজের প্রতিষ্ঠা করে দেশকে স্বাধীন করা। কিন্তু এ কাজেও কখনো কখনো অর্থের বড় প্রয়োজন দেখা দেয়। অমন অবস্থা দেখা দিলেই ভিক্ষের ঝুলি হাতে নিয়ে পথে বেরিয়ে পড়তেন রাজভিখারি। তবে দেশের জন্যে খুব কম বড় লোকেরই প্রাণ কাঁদত। তার ফলে চাপা অসম্মানের মধ্যে প্রায়ই পড়তে হতো দেশবন্ধুকে। কিন্তু সে অপমান অহংকার শূন্য এই মানুষটি গায়ে মাখতেন না। হাসি মুখে দেশ সেবা আর কৃচ্ছ্র সাধন চালাতেন। কিন্তু এসবই কি তার একার উদ্যোগ? আর কেউ কি ঠিক তার পাশে ছিলেন না? সামনাসামনি না থাকলেও একটু আড়ালে।
আড়ালের এই মানুষটির সন্ধান জানা ছিল শরৎচন্দ্রের। দেশবন্ধুর স্মৃতিকথা শুরু করার একটু পরেই তিনি লিখেছেন, দেশবন্ধুর এই বিরাট ত্যাগের নিভৃত অন্তরালে আর একজন আছেন, তিনি বাসন্তী দেবী। একদিন উর্মিলা দেবী আমাকে বলিয়াছিলেন, দাদার এত বড় কাজের মধ্যে আর একজনের হাত নিঃশব্দে কাজ করে, সে আমাদের বউ। নইলে দাদা কতখানি কি করতে পারতেন আমার ভারী সন্দেহ হয়। বাস্তবিক নন কোঅপারেশনের প্রথম হইতে তো অনেকই দেখিলাম, কিন্তু সমস্ত কিছুর অগোচরে এমন আড়ম্বরহীন শান্ত দৃঢ়তা, এমন ধৈর্য, এমন সদা প্রসন্ন স্নিগ্ধ মাধুর্য আর আমার চোখে পড়ে নাই। একান্ত পীড়িত স্বামীকে সেদিন শেষবারের মতো কাউন্সিল ঘরে তিনিই পাঠাইয়াছিলেন। ডাক্তারদের ডাকিয়া বলিলেন, গাড়ি হউক, স্ট্রেচার হউক, যা হউক একটা তোমরা বন্দোবস্ত করিয়া দাও। উনি যখন মন স্থির করিয়াছেন তখন পৃথিবীতে কোনো শক্তি নাই তাকে আটকায়। হাঁটিয়া যাইবার চেষ্টা করিবেন, তার ফলে তোমরা রাস্তার মাঝখানেই ওকে হারাইবে। স্বামীর সঙ্গে নিজে যেতে পারেননি বাসন্তী দেবী। লেখক জানিয়েছেন, তিনি পথের দিকে চেয়ে সারাদিন চুপ করে বসেছিলেন। লোকের দৃষ্টি তাঁর দিকে পড়ার কল্পনাতেই সংকুচিত হয়ে উঠতেন তিনি। তবে এটিই আজ ভারতের সবচেয়ে বড় প্রয়োজন। ঘরে ঘরে যতদিন না এমন এমন সাধ্বী, এমন লক্ষ্মী জন্মগ্রহণ করবেন, ততদিন দেশের মুক্তির আশা নেই। তারপরেই শরৎচন্দ্র লিখেছেন, আজ চিত্তরঞ্জনের দীপ্তিতে বাঙ্গালার আকাশ ভাস্বর হইয়া উঠিয়াছে, কিন্তু দ্বীপের যে অংশটা শিখা হইয়া লোকের চোখে পড়ে, তাহার জ্বলার ব্যাপারে কেবল সেইটুকুই তাহার সমস্ত ইতিহাস নহে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।